সালামু আলাইকুম রহমতুল্লাহ। চলতি পথে গাড়িতে কে কেমন আছেন? যদিও অনেক রাত, আমরা বাজার থেকে অনেক সময় ওয়ান টাইম ট্যাবলেট কিনে খাই, ধরেন হালুয়া, সালসা, এরপরে ধরেন সমাজ কল্যাণ, সমাজবিদ্যা, এরকম কোম্পানি বহুত আছে, জাতির কল্যাণ। ওয়ান টাইম ওষুধ যদি আপনি কিনা খান তাহলে আপনার জীবনে কয়েকটা খারাপ ঘটনা ঘটবে। যারা ভিডিও দেখছেন আমি বলবো যে আপনার টাইমিং বাড়ানোর জন্য ওয়ান টাইম ওষুধ না খেয়ে, টাইমিং বাড়ানোর জন্য ওয়ান টাইম ওষুধ না খেয়ে পারলে ভালো কিছু খাবার খাবেন। অনেক সময় আমরা দেখি যদি কাঁচা কাঠবাদাম, কাঁচা রসুন, কাঁচা আদা এবং কাঁচা ছোলা, এই খাবারগুলো নিয়মিত খান, আপনার টাইমিংটা বাড়বে। শিমুল গাছের মূল বা শিমুল গাছের গোড়া, এখান থেকেও কিন্তু আমরা অনেক গুরুত্বপূর্ণ খাবার আমরা পাই, যেটা আমার আপনার লাইফ বদলাই দিতে পারে। যারা ভিডিও দেখছেন, অনেকে এই মুহূর্তে লাইভে আছেন এত রাত্রে, ওয়ান টাইম ওষুধটা আপনারা খাবেন না। ওয়ান টাইম ওষুধ যদি আপনি খান তাহলে আপনার যৌবন শক্তি চিরতরে হারিয়ে যেতে পারে। কেন বললাম? ওয়ান টাইম ওষুধে যে উপাদানগুলো মিক্সড করা হয়, ধরেন সিলডেনাফিল, অ্যাভেনাফিল, টাডালাফিল, বার্ডেনাফিল, এই সকল গ্রুপের ওষুধ কিন্তু আমরা খেয়ে থাকি। এখন আমরা যদি কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধগুলো কন্টিনিউয়াস খাই তাহলে তাহলে যে প্রবলেমটা হবে সেটা হলো যে আপনি যদি ওয়ান টাইম ওষুধ খেতেই থাকেন তাহলে আপনার প্রেশার বাড়তে পারে, আপনার হার্ট অ্যাটাক হইতে পারে। এটা বাস্তবতা। আমরা হয়তো এটা অনেকে জানি, অনেকে জানি না। আপনি একটা বিষয় খেয়াল রাখবেন যে ওয়ান টাইম ওষুধ কখনো আপনার সমাধান হতে পারে না, কোনোভাবেই না। কারণ বাংলাদেশ থেকে আপনি কিন্তু চাইলেই ওয়ান টাইম ওষুধ যেমন ভায়াগ্রা আপনি কিনে খাইতে পারেন, কিন্তু ভায়াগ্রার যে সাইড এফেক্ট, এই সাইড এফেক্ট কিন্তু ভয়ানক ভয়ানক। আর আপনি যদি ওয়ান টাইম ওষুধ কিনে খাইতেই থাকেন, খেতেই থাকেন, তাহলে একসময় আপনার জীবনটা দুর্বিষহ হয়ে যাবে। আমি বলবো ওয়ান টাইম ওষুধ না খেয়ে আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে জিঙ্ক ট্যাবলেট খেতে পারেন। এই জিঙ্ক ট্যাবলেট খেলে আপনার আগ্রহটা বাড়বে, আপনার টাইমিংটা বাড়বে। এটা খুব গুরুত্বপূর্ণ। সো যারা ভিডিও দেখছেন, আমি বলবো আপনার টাইমিং বাড়ানোর জন্য ডাক্তারের পরামর্শ নেবেন, মাল্টিভিটামিন খাইতে পারেন, আপনি জিঙ্ক ট্যাবলেট খাইতে পারেন, ইসিটালোপ্রাম এই গ্রুপের ওষুধ খাইতে পারেন। ইসিটালোপ্রাম এমন একটা ওষুধ যেটা খাইলে আপনার টাইমিং বহু গুণ বেড়ে যাবে। আমরা অনেক সময় ডিপ্রেশন, হতাশা, ফ্রাস্ট্রেশন এগুলো কাটানোর জন্য কিন্তু আমরা ওয়ান টাইম বা টাইম ওষুধ খাই থাকি। কিন্তু আমি বলবো ওয়ান টাইম ওষুধ না খেয়ে আপনি অ্যাস্টাজেন্থিন খাইতে পারেন, অ্যাস্টাজেন্থিন, ইসিটালোপ্রাম খাইতে পারেন। ধরেন আপনি চাইলেই জিনসেং পাউডার খাইতে পারেন, মেকারুট পাউডার খাইতে পারেন। মেকারুট আপনার টাইমিংটা বাড়াবে। যদিও আমাদের নেটের প্রবলেম হচ্ছে, এটা এদিক ঘোরায় কেমনে, তো আসলে মূলত আমরা তো সবাই সবকিছু বুঝি না, সবকিছু জানিও না।
রাস্তা তো ভালো নাকি
দেখবেন যে একটা মোবাইল আপনি নিজেই চালাতে পারবেন না, সবকিছু বুঝবেন না।
রাস্তা
আমি মূলত যেটা বলার চেষ্টা করতেছি যে আপনি ওয়ান টাইম ওষুধ, আপনারা যারা ওয়ান টাইম ওষুধ কিনে খান, ওয়ান টাইম ওষুধটা কিনে খাবেন না।
রায়পুর পর্যন্ত ভালো হবে।
আপনি আপনার হরমোনটা টেস্ট করবেন। হরমোনটা এই জন্য টেস্ট করবেন যে আপনার শরীরে যদি হরমোন কমে যায়, ঠিক তখনই আপনার আগ্রহটা কমে যাবে, আপনার টাইমিংটা কমে যাবে। আর নেগেটিভ ভিডিও যারা দেখি, ব্লু ফিল্ম যারা দেখি বা খারাপ ভিডিও, টিকটক ভিডিও যারা দেখি, তাদের একটা কথা বলি যে যতদিন আপনি এই খারাপ ভিডিও, খারাপ নেশায় আসক্ত থাকবেন, ঠিক ততদিন আপনার টাইমিং ঠিক হবে না। পরনারীতে আসক্ত, এটা আরেকটা বিষয় যে পরনারীতে আসক্ত, আপনার পার্টনার, আপনার ওয়াইফ থেকে যদি আপনি অন্য কোনো মেয়ের সাথে কথা বলেন, দেখবেন যে আপনার পার্টনারটা মানে পার্টনারের প্রতি, আপনার ওয়াইফের প্রতি আপনার কোনো আগ্রহ কাজ করবে না। 100+ মানুষ এই মুহূর্তে ভিডিও দেখছেন ইউটিউব থেকে, তো সবাইকেই ধন্যবাদ জানাই। আমি এটাই বলবো যে খারাপ ভিডিও দেখা, আপনার পার্টনার থেকে অন্য কোনো মেয়ের প্রতি আপনার আগ্রহ বৃদ্ধি হওয়া, এমনকি আপনি যদি হস্তমৈথুন করেন, দেখবেন যে আপনার আর টাইমিংটা আগের মতো থাকবে না। আমি যে বিষয়টা বলার চেষ্টা করছি যে আপনার চরিত্রের খারাপ দিকগুলো যদি আপনার থাকে, সাপোজ আপনি হস্তমৈথুন করেন, এমনও মানুষ আছে আপনার পার্টনারকে দিয়ে হস্তমৈথুন করান, কারণ কি আপনার আগ্রহটা কমে গেছে। এক্ষেত্রে অবশ্য পার্টনারের ভূমিকা থাকে, কারণ মেয়েদেরও একটা ভূমিকা আছে। যাই হোক, যারা ভিডিও দেখছেন আমি বলবো আপনার টাইমিং যদি বাড়াতে চান, আপনার উচিত হবে ঔষধ খাওয়ার পাশাপাশি ডাক্তারের পরামর্শ নেওয়া এবং আপনার টেস্টোস্টেরন লেভেল, হরমোন লেভেলটা মেপে দেখা। আমরা তো এটা মাফি না, আমরা কোনোদিন মাফি না।
সৌদি আরব থেকে যারা ভিডিও দেখছেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা এই মাসের 30 তারিখে উমরা হজ, উমরা ইবাদত করার জন্য ইনশাআল্লাহ রওনা দিব। বাকিটা কপাল, যদি থাকে নসিবে, দেখা হইলেও হইতে পারে আপনার সাথে। সো যারা ভিডিও দেখছেন, আমার ভিডিও যারা নিয়মিত দেখেন, আমি বলবো ডাক্তারের পরামর্শ ছাড়া ওয়ান টাইম ওষুধ খাবেন না, কোনো জন উত্তেজক ওষুধ খাবেন না, টাইমিং বাড়ানোর নাম করে কোনো ওষুধ খাবেন না। 150 জন মানুষ এই মুহূর্তে ইউটিউবে লাইভে আছেন। তো আমি বলবো যে আপনি যদি টাইমিং বাড়াইতে চান, একজন ডাক্তার দেখাবেন, আপনার হরমোন লেভেলটা টেস্ট করবেন এবং আপনার হরমোন লেভেল যদি কমে যায়, ডিম খাবেন, ডিমের কুসুম খাবেন, কাঠবাদাম খাবেন, আর বেশি করে কলা খাবেন। কলা, কাঠবাদাম, কাঁচা ছোলা আপনার টেস্টোস্টেরন লেভেলটা বাড়াবে। এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন অনেক অনেক ধন্যবাদ জানাই।